রিনা একটি সংস্থা থেকে বারোশো টাকা সরল সুদে কিছু বছরের জন্য ঋণ নেয়। সেখানে সরল সুদের হার যত বছরের জন্য ঋণ নেওয়া হয় তার সমান। যদি সে চারশো বত্রিশ টাকা সুদ হিসাবে পরিশোধ করে তবে সুদের হার কত ছিল? Option A three point six percent, B twelve percent, C eighteen percent, D six percent. এখানে একটি শর্ত দেওয়া রয়েছে, দেখো বলেছে যত বছরের জন্য ঋণ নেওয়া হয় তার সমান। কি মানে যেখানে সরল সুদের হার যত বছরের জন্য ঋণ নেওয়া হয় তার সমান। তাহলে আমি ধরছি সরল সুদের হার যদি আমি এক্স ধরি তাহলে সময়ও কী হবে এক্স। তাহলে এখানে দেখো পি টি আর এর যদি আমি সূত্র করি তাহলে কী হবে, পি এর মান কত, প্রিন্সিপাল মানে আসল বারোশো গুণ সময়, সময় কত এক্স বছর, এবং আমি সুদের হার ধরছি সুদের হার হবে এক্স, তাহলে বাই হান্ড্রেড ইকুয়াল কী হবে, সুদ বেরোবে চারশো বত্রিশ। এখানে আমি শূন্য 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 কেটে দিচ্ছি, তাহলে এক্স এক্স কী হবে এক্স স্কোয়ার সমান সমান বারো দিয়ে যদি আমি চারশো বত্রিশকে কাটি কত হবে তিন বারং ছত্রিশ, তাহলে পড়ে থাকলো কত সাত বাহাত্তর, ছয় বারং বাহাত্তর, তাহলে এখানে এদিকে পড়ে থাকবে ছত্রিশ, এক্সের মান হবে ছয়। তাহলে ছয় বছরের জন্য ছয় পার্সেন্ট সুদের হারে সে বারোশো টাকা সরল সুদের চারশো বত্রিশ টাকা সুদ দিয়েছিল। অপশান ডি হবে উত্তর সিক্স পার্সেন্ট।